আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবারও বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ, যার প্রভাব ফেলবে বাংলায়। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহ বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যগুলোতে কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও তাপপ্রবাহের কীরকম অবস্থা থাকবে তার সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন। এবং তেরোই জুন শুক্রবার কেমন থাকতে চলেছে বাংলার আকাশ, সেই সাথে আগামী চব্বিশ ঘন্টায় কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও বন্যার আশঙ্কা রয়েছে তার সম্পূর্ণ পূর্বাভাস পেয়ে যাবেন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি সরাসরি মেঘমালা উপগ্রহ চিত্রে। এখান থেকে আমরা যেটা এই মুহূর্তে লক্ষ্য করতে পারতেছি সেটা এখানে আমরা ভারতের দিকে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ছোট্ট একটা ঘূর্ণবর্ত সৃষ্টি হয়েছে নিম্নচাপের প্রভাবে, যার প্রভাব কিন্তু মোটামুটি কোনো রকমে কিন্তু বাংলাদেশেও কিন্তু উপকূলীয় অঞ্চলগুলোতে ফেলেছে, এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক। তবে এখানে কিন্তু খুব একটা জড়সড় ঝড়ের সম্ভাবনা নেই বা ঘূর্ণঝড়টি কিন্তু খুব একটা বেশি প্রভাব ফেলবে না। এখান থেকে কিন্তু আমরা খুবই কম পরিমাণ বাতাসের গতিবেগটা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা বাতাসের গতিবেগটা দেখতে পাচ্ছি মাত্র বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায়। তবে কিন্তু এটা মোটামুটি একটা ঝড়ো হাওয়া বাংলার উপর দিয়ে বয়ে যাচ্ছে। তবে উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু খুবই কম পরিমাণে বাতাসের গতিবেগটা রয়েছে। প্রিয় দর্শক, তেরোই জুন সকাল ছয়টার দিকে কিন্তু আমরা বাংলার বেশ কিছু জায়গায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাতের উপলক্ষণ দেখতে পাবো এবং আকাশটা কিন্তু অনেক জায়গায় মেঘাচ্ছন্ন রয়েছে। বিশেষ করে এদিকে রাজশাহীর কয়েকটা জায়গায় আমরা আকাশে মেঘ দেখতে পাচ্ছি। এদিকে আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম, এদিকে সিংড়া, তারা, সিরাজগঞ্জ, এদিকে আরও রয়েছে বাঙ্গুরা, বেড়ান, এদিকে নগরপুর, টাঙ্গাইল, কালিহাতি, এদিকে বাঁশতৈল অঞ্চলগুলোতে। এবং এখানে আমরা আরও দেখতে পাচ্ছি শিবালয়া এই অঞ্চলটাতে, ধামরাই, কাপাসিয়া, এদিকে কাতিয়া, এদিকে ইতনা, এদিকে আমরা আরও দেখতে পাচ্ছি ফেনারবাগ, নেত্রকোনা অঞ্চলগুলোতে হালকা পরিমাণে। এবং এদিকে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, ভারতের আগরতলা, আমবাসা, ত্রিপুরা রাজ্যে। এবং এইখান থেকে আমরা আরও দেখতে পাবো এদিকে লাকসাম, রায়পুর, এদিকে চৌমুহানি, ভোলা, এদিকে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এই অঞ্চলগুলোতে। এবং এইখানে কলাপাড়া, পাথরঘাটা, সুন্দরবনের অঞ্চলগুলোতে, এদিকে শ্যামনগর অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন থাকবে। তবে এই সময় কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ খুবই কম। আকাশে কিন্তু অনলি দুই মিলিমিটার, তিন মিলিমিটার এরকম মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। তবে এখান থেকে একটু বেশি পরিমাণ মেঘের আনাগোনা লক্ষ্য করা যাবে এই অঞ্চলটাতে, এদিকে মতিরহাট, এদিকে চৌমুহানি, রায়পুর এই অঞ্চলটাতে। এ সময় এই অঞ্চলে মোটামুটি তিন মিলিমিটার বা তিন পয়েন্ট দুই এইরকম বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাবে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা কিন্তু দেশের একেবারে উত্তরাঞ্চলে রংপুর বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আমরা আকাশটা মেঘাচ্ছন্ন দেখব।
এদিক থেকে দেবীগঞ্জ, এদিকে শীতলকুচি, জলঢাকা এই অঞ্চলগুলোতে, এদিকে পঞ্চগড়ের অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকবে। প্রিয় দর্শক, বেলা বারোটার দিকে কিন্তু আবহাওয়ার একটা মোটামুটি পরিবর্তন লক্ষ্য করতে পারতেছি। এ সময় আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের বেশ কিছু অংশে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এদিক থেকে বিশ্বম্ভরপুর, বাঘমারা, এদিকে নেত্রকোনা, ফেনারবাগ, কেন্দুয়া, ইতনা, এদিকে বানিয়াচং, হবিগঞ্জ, এদিকে নাসিরনগর, কামালগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, এদিকে বালাগঞ্জ, এদিকে সিলেটের অঞ্চলগুলোতে হালকা পরিমাণে আকাশে মেঘ থাকবে। এবং এইখান থেকে আরও দেখতে পাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর এই অঞ্চলগুলোতে, এদিকে চৌমুহানি, ভোলা জেলা এই অঞ্চলগুলোতে আকাশে হালকা পরিমাণ মেঘ থাকবে। এছাড়াও উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, এদিকে খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি, রাঙামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, এদিকে চিটাগং, রাজস্থলী, চৌমুহানি, এদিকে রওনছড়ি এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে হালকা পরিমাণ মেঘ থাকবে। এদিকে থানচি অঞ্চলগুলোতে এ সময় বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে, তবে আকাশে টু মিলিমিটার মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এছাড়াও আমরা আরও দেখতে পাবো এদিকে আপনার রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের উপর দিয়েও কিন্তু হালকা পরিমাণ zero point one, zero point five এরকম হালকা মেঘের আনাগোনা থাকবে। মাঝে মাঝে প্রখর রৌদ্র দেখা যাবে, মাঝে মাঝে আকাশে মেঘ দেখা যাবে, এভাবেই কিন্তু চলবে। তবে খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষ নেই। যদি বৃষ্টি হয়ও খুবই অল্প সময়, দশ থেকে বিশ মিনিটের ভেতরে কিন্তু আকাশটা আবারও ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি একটু বিকালের দিকে লক্ষ্য করি, এখান থেকে আমরা বিকাল পাঁচটার দিকে আবহাওয়াটা একটু পরিবর্তন দেখতে পাচ্ছি। এদিকে হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, যশোর অঞ্চলগুলোতে। এছাড়া এদিকে শৈলকুপা, ফরিদপুর, এদিকে ঢাকার অংশটাতেও কিন্তু আকাশে মেঘ দেখা যাচ্ছে। এদিকে কাপাসিয়া, নগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, এদিকে সিংড়া, রাজশাহী অঞ্চলগুলোতে, এদিকে বগুড়া, মহাদেবপুর, এদিকে ঘোড়ারহাট, চররাজীবপুর, এদিকে রংপুরের অংশগুলোতে লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে মেঘ দেখা যাবে। এদিকে বাগমারা, মাদান, কিশোরগঞ্জ, লাখাই অঞ্চলগুলোতে, এদিকে আপনার ভারতের ত্রিপুরা রাজ্যটাতে কিন্তু একটু বেশি পরিমাণে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও লাখাই, কুমিল্লা, এদিকে ফরিদগঞ্জ এবং এদিকে খাগড়াছড়ি, দীঘিনালা, ফটিকছড়ি উপজেলা, এদিকে রওনছড়ি, লংগদু, রাঙামাটি, এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, রওনছড়ি, এদিকে সাতকানিয়া, থানচি, চকরিয়া, এদিকে মহেশখালী, টেকনাফ, এদিকে কক্সবাজার অঞ্চলগুলোতে কিন্তু আমরা আকাশে হালকা পরিমাণে মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এ সময় কিন্তু প্রায় সারা বাংলাদেশেই হালকা হালকা মেঘ থাকবে, তবে খুব একটা ভারী বৃষ্টিপাত এর উপলক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে মাঝে মাঝে আকাশে মেঘ দেখা যাবে, মাঝে মাঝে রৌদ্র দেখা যাবে, তবে একটা ভ্যাবসা গরম কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহীতে কিন্তু চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা উঠে গেছে, এদিকে পাবনাতে তেত্রিশ ডিগ্রি, সিংড়া, এদিকে সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই অঞ্চলগুলোতে তেত্রিশ ডিগ্রি। এছাড়াও নগরপুর, ঢাকার অঞ্চলগুলোতে, কুমিল্লা, ভারতের আগরতলা, এদিকে আপনার লোহাগাড়া, যশোর অঞ্চলগুলোতে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর অঞ্চলগুলোতে বত্রিশ ডিগ্রি, তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে।
এদিকে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, এদিকে ফটিকছড়ি, খাগড়াছড়ি, চিটাগং অঞ্চলগুলোতে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এরকম তাপমাত্রা থাকার উপলক্ষণ রয়েছে। তবে বাংলা কিন্তু মোটামুটি একটা ভ্যাবসা গরমের উপলক্ষণ থাকবে, মোটামুটি লেভেলের একটা গরম কিন্তু আকাশে আমরা দেখতে পাবো। যদিও হালকা পরিমাণ ভাসা মেঘ থাকবে, তবুও কিন্তু গরমের প্রভাবটা কমছে না। প্রিয় দর্শক, আমরা যদি সন্ধ্যার দিকে দেখি আকাশে কীরকম একটা পরিবর্তন আসে, সন্ধ্যার দিকে আমরা এদিকে দেখতে পাচ্ছি যে এদিকে মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, লাখাই, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে, এদিকে নাসিরনগর, কাতিয়া, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে কিন্তু হালকা পরিমাণে আকাশে মেঘমালা রয়েছে। বানিয়াচং, কেন্দুয়া এই অঞ্চলগুলোতে, এদিকে ময়মনসিংহ, ত্রিশাল অঞ্চলগুলোতে, ফেনারবাগ অঞ্চলগুলোতে কিন্তু আকাশে হালকা পরিমাণে মেঘ দেখা যাবে। তবে এই মেঘের পরিমাণ কিন্তু খুবই কম, zero point one, one millimetre, one point eight millimetre এরকম মেঘের আনাগোনা থাকবে, যার কারণে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আকাশটা কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনাটা রয়েছে। এছাড়া কিন্তু আমরা চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। দীঘিনালা, খাগড়াছড়ি, রোয়াংছড়ি, এদিকে রাঙ্গামাটি, লংগদুর, এদিকে বিলাইছড়ি, রাজস্থলী অঞ্চলগুলোতে, এদিকে সাতকানিয়া, এদিকে ফেনারবাগ, এই সাতকানিয়া, এদিকে আমরা আরও দেখতে পাচ্ছি যে চকরিয়া, থানচি অঞ্চলগুলোতে, এদিকে মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে কিন্তু আকাশে হালকা পরিমাণ মেঘের আনাগোনা রয়েছে। তবে খুব একটা ভারী বৃষ্টিপাত বা ঝড়ো বাতাসের কিন্তু উপলক্ষণ খুবই নেই। যদিও ভারতের উপসাগরে কিন্তু আমরা একটা মেঘমালা দেখতে পাচ্ছিলাম, একটা ঘূর্ণবর্ত দেখতে পাচ্ছিলাম, তবে তার প্রভাবে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু বাংলায় পড়বে না। প্রিয় দর্শক, আমরা যদি একটু মধ্যরাতের দিকে দেখি যে আকাশে কীরকম একটা পরিবর্তন আসে, মধ্যরাতের দিকে আবারও আমরা দেখতে পাচ্ছি সিলেট এবং ময়মনসিংহ বিভাগে কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু আকাশে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। তবে এটাতে খুব একটা ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, এদিকে চতকবাজার, সিলেট, এদিকে বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ইতনা, এদিকে কেন্দুয়া, এদিকে নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা এই অঞ্চলগুলোতে, এদিকে কাপাসিয়া, কাতিয়াদি, এদিকে নলিতাবাড়ি, এদিকে বাগমারা, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন থাকবে। তবে খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ না থাকলেও এদিকে আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জে কিন্তু মোটামুটি লেভেলের একটা বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। জকিগঞ্জে এখানে আমরা দেখতে পাচ্ছি ছয় পয়েন্ট ওয়ান মিলিমিটার, ছয় পয়েন্ট থ্রি মিলিমিটার, ছয় মিলিমিটার এরকম ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এছাড়া অন্য অন্য অঞ্চলে কিন্তু one millimetre, two millimetre, three millimetre এরকম কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকাল শুক্রবারের সম্পূর্ণ ঝড় বৃষ্টির আপডেট। এখন আপনাদের যদি দেখিয়ে দিই যে বাংলায় মৌসুমি বায়ুর অবস্থাটা কেমন রয়েছে বা বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে কিনা আগামী কয়েকদিনের মধ্যে, তার সম্পূর্ণ আপডেটটা। প্রিয় দর্শক, চলে আসলাম ইউরোপিয়ান ভূ উপগ্রহ মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারতেছি, বঙ্গোপসাগরে কিন্তু আকাশটা মোটামুটি একটু ক্লিয়ার অবস্থায় রয়েছে, এখানে কিন্তু খুব একটা ভাসা মেঘ বা ভারী মেঘের উপলক্ষণ নেই। তবে কিন্তু বেশ কিছু জায়গায় একটু মোটামুটি ভারী মেঘের উপলক্ষণ দেখা যাচ্ছে। এই অঞ্চলটাতে কিন্তু একটু মোটামুটি ভারী মেঘ দেখা যাচ্ছে, তবে এর প্রভাব কিন্তু বাংলাদেশে খুব একটা পড়বে না। তবে এখান থেকে খণ্ড খণ্ড ভাসা মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা একটু ভারী ভারী আছে, তবে এর প্রভাবও কিন্তু বাংলায় পড়বে না। এবং এই মুহূর্তে বঙ্গোপসাগরটা কিন্তু মোটামুটি লেভেলের পরিষ্কার আছে, যার কারণে কিন্তু বাংলায় কিন্তু খুব একটা মানে মৌসুমি বায়ু বা এর যে একটা প্রভাব, নিম্নচাপের যে একটা প্রভাব, সেটা কিন্তু উপলক্ষণ করা যাবে না। বঙ্গোপসাগরে আগামী কয়েকদিনের মধ্যে কোনো নিম্নচাপের উপলক্ষণ নেই এই মুহূর্তে। তবে মেঘের যে একটা গতিপথ সেটা অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে বাংলার দিকে কিন্তু একটা বায়ু প্রবাহ লক্ষ্য করা যাচ্ছে। সমুদ্র বন্দর থেকে, সমুদ্র থেকে কিন্তু একটা বায়ু প্রবাহ বাংলার দিকে লক্ষ্য করা যাচ্ছে। তার প্রভাবে কিন্তু বাংলায় একটা প্রভাব বিস্তার করতেই পারে, মানে হালকা বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা দিতেই পারে। তবে কিন্তু ভারী বৃষ্টিপাত বা নিম্নচাপের কারণে যে হয় সেগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। যদি হয় আমরা কিন্তু পরবর্তী আপডেটের মাধ্যমে সরাসরি আপনাদেরকে জানিয়ে দেব। তবে এই মুহূর্তে বাংলার আকাশটা কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে, জায়গায় জায়গায় সাদা মেঘ, ভাসা মেঘ ঘুরে বেড়াবে, খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। তবে আকাশটা কিন্তু ক্লিয়ার থাকবে এবং একটা ভ্যাবসা গরমের যে উপলক্ষণ সেটা কিন্তু বাংলায় বিরাজমান থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আগামীকাল শুক্রবার এবং আবহাওয়া কীরকম থাকবে নিম্নচাপের সম্পূর্ণ আপডেট। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন দর্শক এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।